আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নীলফামারী এক ডোমার ডিমলা আসনের বিএনপি জোটের প্রার্থী জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব মাওলানা মনজুরুল ইসলাম আফেন্দী হুজুর মনোনয়নপত্র দাখিল করেছেন। সোমবার উনত্রিশে ডিসেম্বর বেলা বারোটায় ডোমার উপজেলা নির্বাহী কর্মকর্তা শাইলা সাইদ তন্নি মহোদয়ের কাছে তার দলের পক্ষে খেজুর গাছ প্রতীকে মনোনয়নপত্র দাখিল করেন। এ সময় নির্বাচন কর্মকর্তা এবং সহকারী নির্বাচন কর্মকর্তা উপস্থিত ছিলেন। এর আগে মাওলানা মনজুরুল ইসলাম আফেন্দী দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে এলাকার সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করে উপজেলা পরিষদ চত্বরে প্রবেশ করেন। উপজেলা জমিয়তের আহ্বায়ক আলহাজ গোলাম কিবরিয়া পাপ্পু, যুগ্ম আহ্বায়ক মাওলানা আব্দুল মান্নান, ফজলুর রহমান, খায়রুল ইসলাম, সদস্য সচিব মুফতি আব্দুল আজিজ, ডোমার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম এবং খতিব আলহাজ মুফতি মাহমুদ বিন আলম, উপজেলা ছাত্র জমিয়তের সভাপতি আব্দুর রাকিব, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন।
মানুষকে একটু দীর্ঘদিন থেকে যে অভাবের জাতাকলে তারা নিষ্পেষিত হয়ে আসছেন, সে অভাবটা থেকে মুক্ত করবার চেষ্টা করা, এটা আমার অন্যতম একটি প্রধানতম অঙ্গীকার। শিক্ষাটাকে আরেকটি আরেকটু সন্তোষজনক মাত্রায় নিয়ে যাওয়া, চরাঞ্চলে যারা বসবাস করে তাদের দুর্ভোগ, দুর্দশা, দুর্গতি লাঘবে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা এবং আমি মনে করি যে সরকারি বরাদ্দগুলো জনসাধারণের কাছে পরিপূর্ণ মাত্রায় পৌঁছে দেওয়া, কোনো রকম তসরুপ যেন কোনো সেক্টরে না থাকে সেটা ইনশিওর করা, সবাই যেন সানন্দে স্বতঃস্ফূর্ত চিত্তে বসবাস করতে পারে সেই বিষয়গুলো নিশ্চিত করা এবং চিকিৎসা কার্ড, তারপরে আপনার খাদ্য কার্ড, এরকম সরকারি যতগুলো ফ্যাসিলিটিজ আছে এগুলো এগুলো সরবরাহ বা এগুলো এই সেবাগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া।
পরে বেলা বারোটায় প্রশাসনিক কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেন। তিনি নির্বাচিত হলে ডোমার ডিমলার সাধারণ মানুষের সাথে থেকে উন্নয়নের ধারা অব্যাহত রাখবে বলে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন।
তারা আলহামদুলিল্লাহ অনেক বিএনপির তাদের সঙ্গে ফোনে কথা হয়েছে, কারোর সঙ্গে দেখা হয়েছে, আমাকে দোয়া দিয়েছেন। আলহাজ মনজুরুল ইসলাম দানু সাহেব, যিনি পৌরসভার চেয়ারম্যান এবং তিনি একজন বিশিষ্ট পার্সন, তিনি দোয়া দিয়েছেন এবং অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি, দূর দূরান্ত থেকে আসতে পারেননি। যারা একটু তাদের কাঙ্ক্ষিত প্রার্থী নমিনেশন না পাওয়ায় একটু খানিকটা তাদের একটু বিষয় রয়েছে ভেঙে পড়া বা তাদের একটু, তারা এটাকে মনে করতেছে যে আমরা পেলাম না, এই জিনিসটা একটু পুষিয়ে নেওয়ার জন্য তাদেরকে তো সময় দিতেই হবে। ইনশাআল্লাহ আমরা একটা পর্যায়ে সব ঠিকঠাক হয়ে যাব। আমরা মোটেই আতঙ্কিত নই, আমরা বিষয়টাকে মোটেই সেই ধরনের গুরুতর কোনো অসুবিধা মনে করছি না, বরং এটাকে একটা স্বাভাবিক পর্ব হিসাবে, স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে আমরা দেখছি। কারণ তারাও একটা দল করেন, আমরাও একটা দল করি। দলের প্রতি প্রেম, অনুরাগ, আসক্তি, ভালোবাসা এটি তো থাকবেই। আবেগের জায়গা থেকে আমি মনে করি ইমোশনের জায়গা থেকে তারা একটু কষ্ট পেয়ে থাকতে পারেন, অভিমান সুলভ অভিমান নিয়ে তারা একটু চড়া গলায় এই সমস্ত কথা বলতে পারেন। তা আমার তো দায়িত্ব তাদের এই চড়া গলার কথাগুলো, উঁচু আওয়াজের কথাগুলো, থ্রেটমূলক কোনো কথা বলে থাকলে, বয়কট, প্রতিহত এই ধরনের শব্দ চয়ন করে থাকলে এগুলোকে আমি হাসি মুখে বরণ করে নিতে চাই এবং এইরকম শব্দ যারা চয়ন করেছেন বক্তৃতা বক্তব্যে তাদেরকে আমি বুকে জড়িয়ে নিতে চাই। তারাও আমার ভাই, আমিও তাদের, তারাও আমাদের।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।